আমার আম্মা তো আমার জন্ম দিছে, এখন আমি যদি আমার আম্মারে ঘর থেকে বের করে দিই মানুষজন আমারে কি বলবে?
ঠিকই, অবশ্যই।
খারাপ বলবে না? এখন যদি ও বের করে তাহলে মানুষ বলবে ওই যে ছেলের বউ বের করে দিয়েছে, তাহলে আমার দোষ থাকলো না। এই জায়গায়
কই বিয়া দিছো আমারে? হ্যাঁ, মরণে লেগে বাসায় বিয়া দিছো, একবার মাইরাই ফেলতা তাও তো শান্তিতে থাকতে পারতাম। দুই দিন পর পর এত অত্যাচার আমার সহ্য হয় না।
কি হইছে মা?
বিয়ার আগে বিষ কিনা দিতা, বিষ খায় মহিলা দিতাম।
তুমি যদি চালাক হইতা আমার আম্মারে তুমি খাওয়ার কষ্ট দিতা, আমার আম্মারে পড়ার কষ্ট দিতা, আমার আম্মারে তুমি কথায় কথায় গায়ে হাত তুলতা, আমার আম্মারে তুমি টয়লেটে আটকায় রাখতা, আমার আম্মারে তুমি ঘাট ধাক্কা বের করে দিতা। দিছো করছো এগুলো? এগুলোকে আমি করতে পারি?
কথা কথা গায়ে হাত তুলো কেন?
ওরে বাবা রে বাবা, বুড়ি দিয়ে কলজা কত বড় হয়ে গেছে, খাড়েসা মহিলা।
আপনার মেয়ে নালে বোকা, আপনি তো আপনার মেয়ের বুদ্ধি দিতে পারেন আমার আম্মারে কেমনে বের করবে। শয়তানি বুদ্ধি কি মেয়েদের শিখাই দিতে হয়? আপনার মাথায় নাই শয়তানি বুদ্ধি আম্মা?
আমি তোর শিখাই, ও তো কাজে লাগাই। সকালবেলা আইও তোমার মায়ের কতগুলো দিছি, ইচ্ছা হলো তোমার মা এসে নিলজ্জা। আমি কি করবো, আমার হাত ব্যথা হয়ে যায়, বেটি শরীর ব্যথা হয়।
আজকে খালি তোর পোলায়া হোক, হয় তুই থাকবি এ বাসায় নাহলে আমি থাকবো, এটা মনে রাখিস।
তোমার বাপ মা কি তোমার এই শিক্ষা দিছে? পারিবারিক কোনো শিক্ষা দেয় নাই? মুরব্বী লাগে কেমন কথা কইতে হয়, কেমন সম্মান দিতে হয় তা জানো না? তোমার মাও একটা বেদ।
মরণ নাই দুর্নীতি, এত মানুষ মরে, আপনি মরতে পারেন না? হ্যাঁ, এই বাসায় রয়েছেন কেমন মেয়ে জ্বালানোর লাগিয়া? এস্ট্রোডম দিছে আপনার কপাল।
বৌমা, বৌমা, বৌমা শুনছ?
শুনছি তো, বাসায় কি ডাকাত পড়ছে নাকি? বৌমা বৌমা শুরু করছেন, সমস্যা কি?
তুমি তো শোনো না, ডাক দিছিলাম
আমি কি বয়রা?
ওই বৌমা, আমার ঘরটা না একটু পরিষ্কার করে দাও না।
কেন নিজের ঘর নিজে পরিষ্কার করতে পারেন না?
করছি তো, সামনে যে ময়লাগুলি আছিল সব পরিষ্কার করছি। তুমি তো ওই যে উপরে অনেক কিছু রাখছো বৌমা, ওগুলি তো আমি পরিষ্কার করতে পারি না মা।
ওই ঘরে থাকতে কি কষ্ট হয়?
হ্যাঁ বৌমা, কষ্ট হয়। ওই জানলার কাছে তো তুমি অনেক বড় একটা আলমারি রেখে দিছো, আলমারির লেগে আমি জানলাটাও একটু খুলতে পারি না। আমার না এখন গরম সহ্য হয় না বৌমা, বয়স হইতেছে না।
তাহলে এক কাজ করেন, চলে যান, থাকেন কেন? আপনার কি জোর করে রাখছি নাকি?
কই যাবো বৌমা, আমার একটা পোলা, আমার একটা পোলা ছাড়া তো আমার কেউ নাই। কোন জায়গায় যায় থাকবো কও?
যার নামে চৌরাস্তায় যায় থাকবেন, আর জায়গা না পেলে ভিক্ষা করবেন রাস্তা রাস্তায়। ওই জায়গায় খুব বাতাস, রাস্তায় কোনো এসিও লাগবো না, ফ্যানও লাগবো না, কোনো কিছু সরাইতে হইব না, ঝাড়ু দিতে হইব না, মাইস ঝাড়ু দিয়ে দিয়ে যাব।
আমার পোলার কি কম আছে আমি যে ভিক্ষা করবো? এটা একটা কথা কইলা?
মুখে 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 এত কথা বলেন কেন? হ্যাঁ, এটা কি অভ্যাস হয়ে গেছে আপনার?
বৌমা, আমি তো তোমার শাশুড়ি, তুমি যে কথা কথা আমার গায়ে হাত তুললো, তোমার কি একটু মায়া লাগে না আমার লেগে? আমি একটা মুরব্বী মানুষ। আর দেখো না, আমি তো মিছা কথা কইতাছি না, আমার পিছনে এই যে শরীরে সামনে সব জায়গার ভিতরে ফুসকা পড়ে গেছে গা, গরমের ফুটা পড়ে গেছে গা শরীরের ভিতরে।
ও শরীর কোন দিয়ে কমে নাই? দেখি একটু ঘুরেন। কোনদা কই দেই না তো, ব্যথা লাগে কই?
বৌমা,
হ্যাঁ পাইস না,
ওই ঘরে তো বাতাস ঢুকে না, ওটা তো একটা স্টোর রুম, একটাই তো জানলা, জানলাটা না মেললে কেমনে বাতাস যাবে কও? তুমি তো ফ্যানও দাও নাই আমারে।
কথা কইতে লইলে দম আর ছাড়ে না, দম আটকায় তো মরারও না। ফ্যান ওদের নিচে তাহলে থাকেন কেন? যান গা, বেরোন যান।
কই যাবো আমি কও?
একটু আগে বললাম না জাহান নামে চৌরাস্তা যাবেন, যান।
বৌমা আমার ছেলে যদি জানে তোমার কিন্তু খবর আছে। আর তুমি ইদানিং অতিরিক্ত গায়ে হাত তোলা বন্ধ করো।
আপনার ছেলে আমার ফালাইব, কি করবো আপনার? চুমা দিব, কোলে লইয়া নাচবো? হ্যাঁ
বাবা কথা কথা গায়ে হাত তোলো কেন?
ওরে বাবা রে বাবা, বুড়ি দিয়ে কলজা কত বড় হয়ে গেছে, খাড়েসা মহিলা। এত অত্যাচার করি, এত মারি, বাইরে নাকি লিগে বাসাতে একটা পাড়া দিয়ে মোগলার ভিতর হন বেরো।
কই যাবো আমি? আমার ছেলের ছাইড়া আমি কোনো জায়গায় যাবো না। আমার পোলা ছাড়া আর কেউ নাই, আর আমার পোলারও আমি ছাড়া কেউ নাই। এই পোলারে আমি অনেক কষ্ট করে মানুষ করছি, কোনো জায়গায় যাবো না। তোমার লাগে কি যাবো গায়ে বাসাতে? তুমি হেই ভাবছো? তুমি যতই অত্যাচার করো তাও যাবো না।
যাবি না তো আজকে খালি তোর পোলায়া হোক, হয় তুই থাকবি এ বাসা নাহলে আমি থাকবো, এটা মনে রাখিস।
তোমার বাপ মা কি তোমার এই শিক্ষা দিছে? পারিবারিক কোনো শিক্ষা দেয় নাই? মুরব্বী লাগে কেমনে কথা কইতে হয়, কেমনে সম্মান দিতে হয় তা জানো না? তোমার মাও একটা বেদ্যপ।
আর তোর সম্মান ঠিক আছে, কেমনে সম্মান দিতে হয়। আর একটা কথা বললো না, অনেক বালিশ চাপা দিয়ে দিব, শয়তানের বাচ্চা।
আজকে আসুক আমার ছেলে, আমার ছেলে আসলো বলমু তোমার অত্যাচারের কথা।
কই বিয়ে দিছ আমারে? হ্যাঁ মরণে লেগে বাসায় বিয়ে দিছ, একবার মাইরাই ফেলতো তাও তো শান্তিতে থাকতে পারতাম। দুই দিন পর পর এত অত্যাচার আমার সহ্য হয় না।
কি হইছে মা?
বিয়ার আগে বিষ কিনা দিতাম, বিষ খায় মহিলা দিতাম একদিন দেখার আগে।
বই চাপটা সুস্কি লেগা।
এই মহিলা আমার উঠতে শান্তি দেয় না, বইতে শান্তি দেয় না, খাইতে শান্তি দেয় না, টয়লেটে গেলে শান্তি দেয়, বিন্দু পরিমাণ শান্তি আমার দেয় না।
আচ্ছা বিয়ান কোন তো আমার মতন কি শাশুড়ি পাইবো? হ্যাঁ আমি তো বউয়ের খাইতেও জ্বালাই না, শুইতেও জ্বালাই না, কিছুতেই জ্বালাই না। আমার মতন একলা মানুষ আমার একটা রুম দিলে কি হইতো? আপনার ভাই আমার স্টোর রুমে ফালাই থুয়ে দিছে। কোন আমি নিরাদরা মানুষ, আমি একটা রুমের ভিতর থাকি, আমি তো সবকিছুই করতে পারি, আমি নিজে কাম নিজে করতে পারি, আমি কি ময়লা করে রাখি? বিয়ান আমি যদি আমার কাপড়টা খুললে আপনার দেখাইতে পারতাম তাহলে আপনি বুঝতেন আমার পুরো শরীরটার ভিতর গরমের ফুসকা বসছে।
চুপ থাকেন তো, শ্বাস করেন না। মরণ নাই দুর্নীতি এত মানুষ মরে, আপনি মরতে পারেন না? হ্যাঁ এই বাসায় রয়েছেন কেমন মেয়ে জ্বালানোর লেগা? এস্টোরাম দিয়েছিল আপনার কপাল।
মরণ কি আপনার কথা হইব বিয়ান? আল্লাহ যখন চাইবো তখনই মরণ নিব।
এই বিটি মুহে মুহে তর্ক করে, এই বিটি মুহে মুহে তর্ক করে। আমার মাই তো আপনার মারছে একটু, আমি যদি থাকতাম না কেউ নাই আপনার শেষ করে লইতাম।
যেমন রহু হেমন বান্দা। মনে করছিলাম কি আপনার মেয়ে আপনার তো একটু শিখবো, আপনার পেটার তো হইছে না আপনার মতনই।
এই বুড়া বেটি, তুই আমার সামনে যা, আজকে জামাই আপ, আজকে এই বাসায় তুই থাকবি নাহলে আমার মাইয়ে থাকবো। যা
আমি থাকবো না তাহলে আপনি থাকেন, আপনারা তো কিনা নিছেন আমার পোলাটারে।
তোর মায়ের এই না থাই যা।
এই মহিলারা বেশি কথা কয়, যাইতে যে কইতাছে জান না যান।
আমার বইতে আইছে সোফায়।
ওদিকে আপনার রুম
লাগাইতে পারো হাতের মতো বিটিটা রে, খাওয়া কমাই দিতে পারোস না?
তিন বেলার জায়গায় এক বেলা খাওয়ান তুই, তারপর পাড়ার মতো শরীরটা কমে নাই মহিলার।
তিন বেলা এক বেলা না খাবারই দিবি না, দুই তিন দিন পর পর দিবি।
আজকে আমার পোলা এলে আমি সব কিছু কমু। এতদিন তোমার অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করছি, আজকে আর সহ্য করবো না, আজকে সবকিছু কমু আমার পোলার কাছে।
খালাইয়া তার।
যা।
শরম লজ্জা কিচ্ছুই নাই বেটির, মাইয়া শ্বশুর বাড়িতে আইয়া নাক গলায়। ছি ছি ছি।
জুতা দিয়ে দুটো বাড়ি মারবো তোরে, ফকিন্নির বাচ্চা।
মনটা
এই জেলা তুই কেমনে সহ্য করস? হ্যাঁ
তুমি আজকে এর একটা বিট করে দিয়ে যাবে, নাইলে আমি যাবো গা।
থাক, চিল্লাচিল্লি করিস না, তোর জামাই এক বলটা আসুক আজকে, এসপার না লোসপার হয়ে যাবো। চল বিচ্ছু চল। বলো তো একটা জামাই, মানুষের জামাই লিয়ে গর্ব করে, আর আল্লাহ আমার একটা জামাই দিছে।
বুঝলাম না, চেহারা এরকম অন্ধকার কেন? কি হয়েছে? হ্যাঁ, সারাদিন পরে অফিস থেকে আসছি, একটু হাসি খুশি দেখবো তা না, চেহারা টেরা কালা করে রাখছো, মনে হয় আল্লাহর ঠাডাটা পড়ছে তোমার উপরে। কি হয়েছে?
ঠাড়ার থেকেও না বড় কিছু পড়ছে। আমার একটু বিষয় না দাও, বিষ খেয়ে মরে যাই।
বিষ এনে তুমি বিষ খেয়ে মরবা কেন? হ্যাঁ আচ্ছা, দুদিন পর পর তোমার কি হয় আমি তো কিছু বুঝি না।
কে জামাই এসে রে?
হ্যাঁ মা,
দাঁড়া আমি আইতাছি।
আম্মা হয়েছে না?
হ্যাঁ মা আইছে।
আসসালামু আলাইকুম আম্মা।
হইছে থাক। তোমার মনে করছিলাম কি তুমি অনেক চালাক জামাই, তুমি যে বলদ এটা আমি ভাবতেও পারিনি।
কেন আম্মা কি হয়েছে?
তোমার মায়ের যে বাসায় রাখছো, আমার মাইয়ের দিয়ে কাজ করাতে করাতে আমার মায়ের জীবনে নষ্ট করে ফেলাইছে। তোমার মায় এই জায়গা স্যাত, ওই জায়গা কাশ, ওই জায়গা এইটা, ওই জায়গা এইটা, ওই জায়গা পানের সিবিটি ফালাইতে ফালাইতে ঘরটার অবস্থা যে কি করে। তুমি কি তোমার মায়ের বাইর করবো জামাই? হ্যাঁ, আমার মায়ে ভালো দেখে কিছু করে না, এখন পর্যন্ত চুপ করে বয়ে রইছে। যদি আমি ওই না কি যে করতাম।
আচ্ছা তুমি এখন কি চাও আমার একটু বলবা? সংসারে অশান্তি না কইরা যেইভাবে আমার সংসারে শান্তি পাবো আমি সেটাই করবো, বলো।
তো আমি কি চাই তুমি বুঝো না? হ্যাঁ, তোমার মার এই বাসাতে বের করে দাও।
তোমার কি সব কথা কয়ে দিতে হইব জামাই? তোমার তো বয়স হয়েছে, তুমি তো বোঝো যে তোমার বউ কি চায় না চায়।
আম্মা আপনার মেয়ে পড়ালেখা করেছেন ঠিকই, আমি মনে করছিলাম আপনার মেয়ে খুব বুদ্ধিমতী, কোনো বুদ্ধি নাই মাথায়, সারানার বুদ্ধিও নাই মাথায়, খালি ওই ঠোঁট দুটা চালাইতে জানে।
কেন জামাই?
আমার শুনেন, আমার আম্মা তো আমার জন্ম দিছে, এখন আমি যদি আমার আম্মারে ঘর থেকে বের করে দিই মানুষজন আমারে কি বলবে?
ঠিকই, অবশ্যই।
খারাপ বলবে না? এখন যদি ও বের করে তাহলে মানুষ বলবে ওই যে ছেলের বউ বের করে দিয়েছে, তাহলে আমার দোষ থাকলো না এই জায়গায়।
কি বললা তুমি? আমি বোকা, আমি চালাক না, আমার মাথায় বুদ্ধি নাই? হ্যাঁ,
কিচ্ছু নাই তোমার মাথায়। তুমি যদি চালাক হইতা আমার আম্মারে তুমি খাওয়ার কষ্ট দিতা, আমার আম্মারে পড়ার কষ্ট দিতা, আমার আম্মারে তুমি কথায় কথায় গায়ে হাত তুলতা, আমার আম্মারে তুমি টয়লেটে আটকায় রাখতা, আমার আম্মারে তুমি ঘাট ধাক্কা বের করে দিতা। দিছো করছো এগুলো? এগুলোকে আমি করতে পারি?
তোমার কি মনে হয়? হ্যাঁ, আমি হাত গুটায় বসে আছি। তোমার মারে যে পরিমাণ অত্যাচার আমি করি, এলাকার ভিতরে এরকম আর কোনো বউ নাই যে শাশুড়ির লোক অত্যাচার করে।
সত্যি?
তাইলে আবার কি, তিন বেলার জায়গায় এক বেলা খাওয়ান দেই, তা আবার কি পচা পান্তা। এর আগে তুমি সাত দিনের জন্য কাজে গেলা বাইরে, তখন তার আমি তিন দিন টয়লেট আটকাইতেছি, সে যে এমনি জায়গা তাও যায় না।
শুনেন আম্মা, আমি আরো একটা কথা বলি, আপনার মেয়ে নালে বোকা, আপনি তো আপনার মেয়ের বুদ্ধি দিতে পারেন আমার আম্মারে কেমনে বের করবে। শয়তানি বুদ্ধি কি মেয়েদের শিখাই দিতে হয়? আপনার মাথায় নাই শয়তানি বুদ্ধি আম্মা?
আমি তোর শিখাই, ও তো কাজে লাগাই। সকালবেলা আইও তোমার মায়ের কতগুলো দিছি, ইচ্ছা তোমার মা এসে নির্লজ্জা। আমি কি করবো, আমার হাত ব্যথা হয়ে যায়, বিড়ি শরীর ব্যথা হয় না।
আমি আসলে
তোমার মা যে রুমে আসছিল ওই রুমে তো তোমার মারও করে নিলাম স্টোর রুমে, ওই স্টোর রুমের ফ্যানটা সুদ্ধা খুলে নিলাম, তারপর তোমার মা যায় না।
কারেন্ট লাইন দিছি কাইটটা, আলো বাতাস নাই, কোনো কিছু নাই, গরমের ভিতরে পড়ে থাকে, গায়ে বলে ফসকা থাকছে, কিন্তু তারপর বিড়ি মরে না।
তোমার আম্মারে যে স্টোর রুমে থাকতে দিলাম ওই রুমে কি করছি জানো?
কি করছো,
জানলা যে না খুলতে পারে এই জন্য বড় আলমারিটা আছে না পুরান, ওটা নিয়ে জানলার পাশে দিয়েছি। হ্যাঁ যে অতিষ্ঠ হয়ে বাসাতে বেরো যায়, তাও যায় না। বলো করণীয় আর আছে কি?
তারপর কি করছে জানো, তোমার মায়ের ফোনে চার বছর ধরে কোনো কাপড়ই কিনা দেয় না, আমার পুরো কাপড় তোমার মায়ের পরে, তারপরে বিড়ি যায় না।
টেনশনের বিষয়, কেমনে বের করা যায়, কেমনে বের করা যায়।
তোমার মায়ে বুঝছো কি কম খাটাস খাটাস।
তোমার মার গায়ে গন্ডারের চামড়া, মানুষের চামড়া না। মানুষের চামড়া হলে এতদিন যাইতো গা।
সকালবেলা আমার মায়ে যে কেন কেন এলো তোমার মায়ের, অন্য কোনো মহিলা এলো আইটা যাইতো গা।
আজকে সকালে মারছো,
গলার ভিতরে পাড়া দিয়া ধরছি,
আপনি কিছু বলেন নাই?
হয় আমি কইছি দে আরো দুইটা দে, আরো দুইটা দে।
আপনি গায়ে হাত তুলেন না আমাদের বাসায় এসে আমার আম্মা।
হ্যাঁ একটু আগে তো ব্যাগ দিয়ে এমনি দিছি দুইটা বাড়ি।
সত্যি আমি না আম্মা, বিশ্বাস করেন আপনার মতন একটা শাশুড়ি পাইয়া না আম্মা, আমি প্রাউড ফিল করি আম্মা।
সত্যি বলো যে আমার সত্যি জামাই যাই আর দুইটা লাথি মেরে মো
হ্যাঁ আম্মা। এখন কি আমার আম্মার এখনো ঘরতে বের করো নাই?
যায় না,
যাইতেই তো চায় না। যে মাইটা দিচ্ছি আজকে সকালে, হ্যাঁ জায়গায় অন্য কোনো মহিলা থাকলে সাথে সাথে বাইরে যেত।
এক কাজ করো, আমার আম্মারে যাও ঘরের থেকে এক্ষণ বাই করো।
যা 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 ঘরের ভেতরে লাথি লাথি বের করবে তো শাশুড়ি, দুধ দে যা জামাই
আমি এক্ষুনি চাই।
হ্যাঁ যাও, এক্ষুনি যাও।
থাক থাক থাকতে বের করে দু।
আমি মনে করছি কি আম্মা জানেন, যে আমার শাশুড়ি যেহেতু বুদ্ধিমান, আমার বউটাও বুদ্ধিমান হইব।
আর আমি তো অনেক বুদ্ধি দিও কাজে লাগাই না। আমি যে সকালেও কত কিছু কইলাম যে খাইতে দিবি না, কয় দিয়ে একবার, আমাকে একবারও খাইতে দিবি না, দুই দিন পর একদিন খাইতে দিবি, তাও ভালো তা না।
ঢুকেন না, নেন বেরোন এখন বাসা থেকে।
কি তোমার পোলাই এখন দেখছো? হ্যাঁ তুমি না কইলে তোমার পোলাতে বিচার দিবা, তোমার পোলায় কোনো করবো না, তোমার পোলায় আমাকে পক্ষে আগে।
আপনার ছেলে বলছে আপনার বাসা থেকে এখনো বের করি না কেন?
শোনো আম্মা, তুমি যে এই বাসায় থাইকা খাইয়া আমার বউর অত্যাচার করো, এটা কি তুমি ঠিক করো?
ঠিকই তো, ও তো স্যার করেন কি লেগা? হ্যাঁ
আমার বউ তোমার সেবা যত্ন আর কিচ্ছু করতে পারবো না। তুমি এই বাসায় থাকো, তোমার আমার বউ কি তোমার গায়ে হাত তুলে মারে, খাইতে দেয় না, তলে আটকে রেখে, বলো না কেন?
সবই করে তার বউ।
হ্যাঁ এটাই তো ঠিক, আমি তো এটাই চাইছি।
তারপরও যান না।
আমার শাশুড়ি সব সময় আমার বউরে ফোন দিয়া কুবুদ্ধি দেয় তোমারে বাই করার লিগা।
হ্যাঁ
আয়া মারা পর্যন্ত তোর শাশুড়ি।
কি করবো আপনারে?
মারি তো কি হয়েছে? এই কি মারলাম এখন কি করবো জামাই, কি করবো তাইলে?
কিচ্ছু করবো না আমি, কিচ্ছু করবো না। আমি তো চাই তোমার এই বাসাতে বের করে, তোমার পিছনে মাসে আমার বিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, এই খরচটাতে আমি বাচ্চা যাবো আম্মা।
হ্যাঁ বেঁচে গেল টাকাটা আমারে দিব জামাই।
তুই কি সত্যি কথা কইতেছস?
আপনি কি বিয়ে লাগেন? আপনার লাগে মিশা কথা কইব? বেরোন না কি লিগা হনো,
কি মারস না আদর করস বুঝি না, লাথি মারো কলজে বসে একটা।
বেরোন।
আম্মা, এ আম্মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বাইরে যা, বাইরে উঠতে পার না শরীর বাবা।
ব্যাগ নাও।
কই যাবো আমি?
যা নামের চোর রাস্তায় জায়গা, এটা আমি বলে দেবো। হ্যাঁ
তোরা ছাড়া কি আমার কেউ আছে?
শোনো, এই দুনিয়াতে আল্লাহ পাঠাইছে একলা, যাইতে হইব একলা। এখন তুমি কই যাইবা না যাইবা তোমার ব্যাপার।
যে ভাই আমি ঘাত ধরে বার করে দেবো,
আমি চোখেও কম দেই, রাস্তাতে আমি যাইতে পারবো?
তোমার না কদিন আগে চোখের ডাক্তার দেয় না,
চশমা ভেঙে লাইছি।
চশমা গেলেছেন
ওটা
হ্যাঁ
সত্যি আম্মা?
ওটা তো আগের চশমা ছিল, ডাক্তারই তো দেখে নেই। টাকা দিয়ে তুমি আর আমি শপিং করলাম না।
ও
দ্বিতীয়বার যে টাকাটা দিলাম না জামাই, ও তো ওষুধ আনি না কিছু না।
ও চমৎকার আম্মা, বিশ্বাস করেন আমার অনেক ভালো লাগতাছে আপনাদের মতো, মানে আমার শাশুড়ি পাইয়া ওর মতো একটা বউ পাইয়া আছেন, ভিতরে অনেক ভালো লাগতাছে আম্মা।
আর এই চশমাটা ওই যে তোমার মনে হয় বাপের আছে, সেইটা পরে ভিড়ি হেলে একটা জায়গায় দুইটা দেখে।
তাই আম্মা একটু দাঁড়ান, আর দাঁড়ান না আম্মা।
আরে থাক, পাও ধরে সালাম করা লাগবে না। আরে না, আমি এমনিই তোমার দোয়া করি।
আম্মা আমি বুঝাইতে পারতেছি আপনার আমি কত ভালোবাসি আম্মা।
থাক হয়েছে তো, আমি বুঝছি তো।
আম্মা দাঁড়ান না আম্মা, দাঁড়ান।
না থাক জামাই থাক, হয়েছে, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ সালাম করবো আম্মা, দাঁড়ান জুতাটা খুললে আম্মা, জুতা খুললে সালাম করে বেয়া দেবে যাবো না আম্মা।
হ্যাঁ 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 জুতো পরে সালাম করো।
হ্যাঁ জুতা খুলে সালাম করলে, হ্যাঁ
তোরা কি
জামাই কি করতেছো তুমি এডি?
আমার বাড়িতে কি করতেছি বুঝেন না আপনি?
এই
কি হইছে? তুই কথা কস কি লিগা?
মা গো
কিলো
তুই কথা কস। কত সুন্দর ছেলের সামনে মাকে মারছো, সেই কথা বলতেছো। আমি সাত দিনের জন্য ব্যবসায়িক কাজে বাইরে গেছি, আমার আম্মারে তিন দিন তুমি টয়লেটে আটকায় রাখছো, হ্যাঁ এই কথা বলতেছো খুব গর্ব কইরা। হ্যাঁ আবার কথা বলেন আপনি।
তুমি তো জিগাইলা,
আপনি শাশুড়ি না, শাশুড়ি নামের কলঙ্ক। আপনার মেয়ে আমার মায়ের এত অত্যাচার করে, আপনি মুখ ফুইটা ফুইটা আবার বলেন আপনিও আমার মায়ের গায়ে হাত তুলছেন কেন? আপনার এই সাহস কে দিছে?
এই
তুমি তো জিগাইলা।
আমার কথা বস, এই সাহস কে দিছে তোকে? আমি যদি না বলতাম তাহলে তো আপনারা বলতেন না আমার মায়ের উপরে কি অত্যাচার করেন। হ্যাঁ এত সাহস কে দিছে আপনারে? কে দিছে? কথা বলেন না কেন?
পোলাটা তাবিজ করছেন না?
হ্যাঁ তাবিজ করা লাগে না, তাবিজ করা লাগে না। এই মা অনেক কষ্ট করে আমার বড় করছে। আমার বাবা
বোমা
আর আমার মায়ের মনে হয় তাল গাছ বাইরে বেরিয়েছে, তোমার মা তোমার কষ্ট করে বড় করছে।
আপনার মেয়ে তাল গাছ ফাইরা বাইরেছে না কোন বেড়ার দা ফাইরা বাই করছেন সেটা তো আর আমি জানি না। আপনার মেয়ের আচার আচরণে মনে হয় কি জানেন, আপনারা হচ্ছেন বস্তির ফ্যামিলির লোকজন, ভালো ফ্যামিলির না, আপনাদের বংশমর্যাদা নাই কিছু। আমি যদি আগে জানতাম যে আমার মায়ের উপরে আপনারা এত অত্যাচার করবেন, আপনার মেয়ের আমি কখনো বিয়ে করতাম না, কখনোই না। যদি লজ্জা থাকে যে জামাই রাতে জুতার বাড়ি খাইলেন, যদি লজ্জা থাকে আমার বাড়িতে আর কোনোদিন আসবেন না। আর তুই তুই এই মুখ ফুইটা কেমনে কস, হ্যাঁ যে আমার মারে তুই মারস, আমার মারে না।
মরতে পারেন না।
আপনি কি কি আপনি আপনি কি বাজারে মহিলা?
এই তোর শাশুড়ি কি অপমান ভূত আছে কোনো? তোর শাশুড়ি অপমান লাগবো? হ্যাঁ গো, মান সম্মান কি জানাস? বস্তায় বস্তায়।
এই মহিলা না এই শয়তানের বাচ্চা,
আবার কথা বলছেন।
আমি গেলাম কিন্তু।
এ কই যান? আপনার মাইয়ের সাথে করে লয়ে যান।
কি লেগা?
কি লিগা মানে আপনার মেয়ের নিয়ে আমি সংসার করবো না।
মগের মুল্লুক নাকি?
আমিও তোর লগ সংসার করবো না।
তুই কেমনে চিন্তা করলি এত কিছুর পরে, এত কিছুর পরে তোর নিয়ে আমি সংসার করব? আম্মা এদিকে সব
লজ্জা শরম কিছুই নেই।
শুনো, এই চুপ করেন।
আপনার দিল লজ্জা শরম ভরা।
কুকুরের কাজ কুকুরে করে, তাই বলে কি কুকুরের পায়ে কি কামড় দিতে হবে? কুকুর তোমারে কামড় দিছে, আমি কুকুরের পায়ে তুমি কামড় দিবা? হ্যাঁ, এরা হচ্ছে কুকুর, রাস্তার কুকুর এরা। শোন,
ভালো মানুষ আল্লাহ চোহে দেয়, শয়তান চোহে দেয়।
এত মারি এত মারি লজ্জা শরম নাই, এত মারি লজ্জা শরম নাই, লজ্জা শরম নাই, জুতা খাওয়াই দেবো
শয়তানের বাচ্চা,
জামাই আমি যেখানে
আপনারা, জুতা খাওয়াই দেবো, লজ্জা শরম নাই। হ্যাঁ, ফালতু ফালতু মহিলার পেটে ফালতু একটা মাইয়া হয়েছে। বাইরে আমার বাসা থেকে, ও আপনি বাইরে আমার বাসা, বাইরে বাইরে
তুই ফালতু, তোর মা ফালতু, তোর চোদ্দ গোষ্ঠী ফালতু। যা মুইগা, তোর বাসা থাকতাম না, তোর মা তুই ঘুমায় থাক।
তোমার কপালে থু,
যা যান, তোমার সোনার যাই করছেন।
তোমার মতো মাইয়ের জামাই যেন কার কপালে না জুটে।
বাবা রে বাবা।
এদিকে আয় বাবা, তোর বউ হচ্ছে তোর শাশুড়ি অনেক খারাপ বুঝছস, এক নাম্বার বেদ্যপ। তোর বউরে ফোন দেয়া ফোন দেয়া তোর শাশুড়ি কুবুদ্ধি দেয় আর আমার উপর অত্যাচার করে তোর বউ।
শোনো আম্মা, একটা কথা বলি, যে মাইয়ার মারা বেশি বোঝে না সেই মেয়ে সংসার কখনো টিকে না। এই যে দেখছো কি অবস্থা। হুম, আর তোমার দোষ আছে, তুমি আমার এতদিন বলো নাই কেন? আমি কি বিদেশ থাকি না লন্ডন থাকি?
কই নাই অশান্তি করবি ঘরের ভিতরে।
অশান্তিতে তো হইছেই, এই কদিন তো মার খেয়েছো ফাও, আমার তুমি বলতে পারো নাই কা? অশান্তি অশান্তি কোন ভালো হয়েছে না? আর যদি ওরা তো ওরা তো বোকা, আমার সব বইলা দিছে, ওরা যদি চালাবি তো আমার বলতো না। এরকম ভাবে তোমার অত্যাচার করতো, একদিন তুমি আমার বাসা ছেড়ে যাইতে, আমি জানতামও না। যাও ভিতরে যাও,
ঠিকই কইছস।
চলো ভিতরে চলো।
আমার একটা আশা ছিল ওই বেডের একটা চটকনা মারতাম।
তা তো তোমার কইলে না কি লেগা, তা তোমার একটা সিস্টেম করে দিলাম, একটা চটকনা দিতা।